সাতচল্লিশতম ওয়ার্ল্ড ব্রিজ চ্যাম্পিয়নশিপ অংশ নিতে ঢাকা ছাড়ল Bangladesh ন্যাশনাল ব্রিজ টিম। আসরটি অনুষ্ঠিত হবে উনিশ থেকে একত্রিশে আগস্ট ডেনমার্কের হার্নিং শহরে। এই প্রতিযোগিতায় বিশ্বের সেরা চব্বিশ ব্রিজ খেলোয়াড় দেশ অংশ নিচ্ছে। এবারের ওয়ার্ল্ড ব্রিজ চ্যাম্পিয়নশিপে Bangladesh এর হয়ে অংশ নিচ্ছে আটজন।
ন্যাশনাল ব্রিজ, যা সাধারণত ব্রিজ নামে পরিচিত, এটি মূলত চার খেলোয়াড়ের অংশগ্রহণে কৌশলের খেলা। বাহান্ন কার্ডের একটি স্ট্যান্ডার্ড ডেক দিয়ে খেলা হয়, যেখানে প্রতিটি খেলোয়াড় তেরোটি করে কার্ড পায়। খেলার মূল লক্ষ্য মস্তিষ্কের ব্যবহারে পয়েন্ট অর্জন করা। Bangladesh ন্যাশনাল ব্রিজ টিম বিভিন্ন আন্তর্জাতিক ব্রিজ প্রতিযোগিতায় দেশকে প্রতিনিধিত্ব করে। এই দলটি ওপেন ও সিনিয়র দুই ভাগে বিভক্ত হয়ে আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নেয়। খেলোয়াড়দের অধিকাংশই অন্য পেশার সাথে যুক্ত। সাতচল্লিশতম ওয়ার্ল্ড ব্রিজ চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে ডেনমার্কের হার্নিং শহরে। এবারের আসরে অংশ নিতে এরই মধ্যে ঢাকা ছেড়েছে Bangladesh ন্যাশনাল ব্রিজ টিম।
আমাদের আশা হচ্ছে কোয়ার্টার ফাইনাল খেলা। যেহেতু এখনো অবকাঠামোগত এত ডেভেলপড হয় নাই, আমরা আমরা যে হুট করে চ্যাম্পিয়ন হয়ে যাব এরকম আশা করাটা হয়তো ডিফিকাল্ট।
বাকি দেশগুলো সবাই দেখা যায় যে তাদের প্রফেশনাল টিম, তাদের কোচ, ম্যানেজার এবং প্লেয়াররা সর্বক্ষণ ব্রিজের সাথেই থাকেন।
একশোটিরও বেশি দেশ থেকে বাছাই পর্বের লড়াই শেষে মাত্র চব্বিশটি দেশ এই চ্যাম্পিয়নশিপে খেলার যোগ্যতা অর্জন করেছে।
গভর্নমেন্ট থেকে এবার আমরা বেটার সাপোর্ট পেয়েছি, ফেডারেশন অ্যাক্টিভ ছিল, এই হিসাবে আশা করছি যে অতীতে যা পারফরমেন্স হয়েছে তার চেয়ে এবার বেটার হবে। দুই হাজার সতেরোতে আমরা প্রথম ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করি, এরপর থেকে কিন্তু খরচের সিংহভাগ সরকার থেকে আমরা পেয়েছি। ব্রিজ খেলাটাকে পপুলার করার জন্য যে ইফোর্ট লাগবে সেই ইফোর্টটা দেওয়া এবং সেই ইফোর্ট অনুযায়ী কাজ করা দুইটাই মনে হয় আমাদের পার্সপেক্টিভে অনেক কঠিন।
Bangladesh ব্রিজ দল এর আগে তেইশতম বিএফএএমই জোনাল চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে। সেখানে জর্ডান এবং পাকিস্তানকে হারায় লাল সবুজরা। এছাড়াও দুই হাজার আঠারোতে এশিয়ান গেমসে অংশ নিয়েছিল Bangladesh bridge team. Taswar Nafi, D B C news, Dhaka.